নির্দেশে কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান আপনি নির্বাচিত হলেন, কি বলবেন?
আমি প্রথমেই আমাদের নেত্রী, আমাদের প্রিয় দিদি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, শ্রদ্ধা জানাবো, যার কাছে আমরা সবসময় পৌঁছে যাই আমাদের আবদার নিয়ে দলের বিভিন্ন প্রয়োজনে, আমাদের দলের রাজ্য সভাপতি সম্মানিত সুব্রত বক্সী মহোদয়কে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমাদের আশিস চক্রবর্তী এবং রাজীব বন্দ্যোপাধ্যায়কে, যে দুজন বারবার আমাদের দলের নির্দেশ নিয়ে দৌড়ে এসেছেন কাঁথিতে, বিভিন্ন সময় মিটিং করেছেন। আমি ধন্যবাদ জানাবো মাননীয় প্রাক্তন মন্ত্রী অখিল গিরি মহোদয়কে, যারা আমাদের সঙ্গে নির্বাচন লড়াইতে সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাবো সভাধিপতি উত্তম বারিককে, যার সমর্থন আমাদের নির্বাচনে জিততে সহযোগ সহায়তা করেছে। সমস্ত ডেলিগেট এবং সমস্ত ডাইরেক্টরদেরকে, যারা একসঙ্গে থেকে আমরা এই অত বড় নির্বাচনটা পেরিয়েছি এবং ডাইরেক্টর হিসেবে আমরা নির্বাচিত হয়েছি। ফলে সকলের সহযোগিতায় আমরা আজকে এই ব্যাংকটাকে একটা নির্বাচনোত্তর পরিস্থিতিতে বোর্ড গঠনের দিকে আমরা এগিয়েছি। সমস্ত শেয়ার হোল্ডার যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, বিশেষ করে কাঁথির মানুষ যাদের এই ভাবাবেগ আছে এই ব্যাংকটাকে নিয়ে, এত বড় একটা ব্যাংক, তার গুরুত্বপূর্ণ দায়িত্ব নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, আমার উপর তুলে দিয়েছেন। স্বাভাবিকভাবে একটা বড় দায়িত্ব আমরা পেয়েছি সকলে মিলে সমবায় আন্দোলনকে আরও ছড়িয়ে দেওয়া এবং ব্যাংকের আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করা এবং যতগুলো মাইলস্টোন আছে সেই মাইলস্টোনগুলো ছোঁয়ার চেষ্টা আমরা সকলের সহযোগিতা নিয়ে সকলে মিলে করব।
টানা কয়েক দশক অধিকারীদের দখলে ছিল সমবায় ব্যাংক কাঁথির, এরপরে আপনি নতুন প্রথম চেয়ারম্যান হলেন ব্যাংকে, আগামী দিনে কি লক্ষ্য থাকবে?
বিষয়টা হচ্ছে দিদি আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করব। আমাদের এটা দলীয়ভাবে ঘোষণা হয়েছে, এখনো পর্যন্ত অফিসিয়ালি অফিস বেয়ারের মিটিং তেরো তারিখে হবে। ব্যাংক সংক্রান্ত ভেতরের বিষয় এগুলো তেরো তারিখে পরে বলব।